বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দুশোরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে যে খুনি হাসিনা গত ষোলো বছরে করেছে আয়নাগরের মাধ্যমে আমাদের ফেসিবার বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের সম্ভাবনাময় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে হত্যা করেছে এবং তাদের পরিবারকে বছরের বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে এবং তাদের পরিবারকে গোম করেছে সেই খুনি হাসিনার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে ইনশাআল্লাহ আল্লাহ এবং আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই খুনি হাসিনা এবং তার দোশোরদের গোম খুন আয়নাগর সেটার উপর আজকে ডকুমেন্টের তৈরি হচ্ছে আজকে মুস্তাফা সরফ হারপি ভাই কোনো ডকুমেন্টারি তৈরি করেছে আয়নাগরের উপর ডকুমেন্টের তৈরি করেছে আরমান বাইয়ের উপর সুমন বাইয়ের উপর কিন্তু সেই ডকুমেন্টারিগুলোতে আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনা এবং তার দোসররা সেটাকে নাটক বলতেছে যে খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে পঙ্গু করেছে সেই খুনি হাসিনা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই এই গণহত্যাকে এই শুষু হত্যাকে এই আইনাগর এই সব কিছুকে তারা নাটক বলছে আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট দাবি বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোষরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে জার্মানিতে যেভাবে নাসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে ইতালিতে যেভাবে মুসলিমীকে নিষিদ্ধ করা হয়েছে একইভাবে বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ খুনি হাসিনার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশ পন্থী যারা আছে তারাই এর বাইরে যারা করেছে যারা আয়নাগর তৈরি করেছে যারা গোম খুন করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই এবং একই সাথে এই যে গোম খুন গণহত্যা শিশু হত্যা এই সব কিছুর সাথে জড়িত রাষ্ট্রের যত ইনস্টিটিউশনগুলো আছে এই ইনস্টিটিউশনের সাথে যারা জড়িত ছিল সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সকল কিলার জেনারেলদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই কিলার জেনারেল নাই গত ষোলো বছরে ফেসিবাদ কায়েমে খুনি আছে নাকি সবচেয়ে বেশি সহযোগিতা করেছে বাংলাদেশের সেনাবাহিনী দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অখণ্ডতার জন্য আমরা সব সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা আছে এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য সব সময় তার লড়াই সংগ্রাম জারি রাখবে কিন্তু এই সেনাবাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে তারা এই দেশের শত্রু তারা এই জাতির শত্রু তারা জুলাইয়ের আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তারা এই জাতীয় শত্রু দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিউটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সটেন্স এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক